আমাদের সার্কিটের ভিতরে বাই ডিফল্ট এটার সিস্টেম কিন্তু আছে। এখন যদি এটা সিস্টেম থাকে তাহলেই না আপনি আপনার আইপিএস এর সাথে এটা কন্ট্রোলটা লাইনটা বাইর করে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু যদি এই টেকনোলজিতে এসি চার্জিং এর সিস্টেমই না থাকে তাহলে আপনি কোথা থেকে সেটার সুবিধা নেবেন? প্রশ্ন আপনাদের কাছে। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা general solar off grid hybrid logic কী কী বিষয় আছে কিনা অবশ্যই তা যাচাই করা দরকার, এবং অফ গ্রিড সোলার হাইব্রিডের যে রিসাইকেলিং প্রসেসটা এটা প্রত্যেক দিন কেমন রুটিনে কাজ করে এটা বিষয়ে নতুন কিছু পয়েন্ট আমরা উপস্থাপন করব। তো ভিডিওর শুরুতে আমরা আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখি। ভিডিওটা অবশ্যই আমাদের যারা টেকনিশিয়ান ভাইরা আছেন এবং একই সাথে কাস্টমার ভাইরা উভয়ের জন্যই তৈরি করা হচ্ছে। তো ধরেন আপনি একটা আইপিএস তৈরি করলেন, কাস্টমারের বাসায় মোটামুটি 700-800 ওয়াট লোড চলবে, আপনি 1000-1200 ওয়াটের একটা আইপিএস তৈরি করলেন। এটার সাথে আপনি যে ব্যাটারিটাকে চার্জ করবেন, সাধারণ আইপিএস এর কথা বলতেছি, কোনো সোলার হাইব্রিডের না। তো আপনার সাধারণ যে আইপিএসটা আপনি একজন টেকনিশিয়ান আপনি তৈরি করলেন, তো আইপিএসটার মাধ্যমে ব্যাটারিটাকে একটা 200 অ্যাম্পিয়ার ব্যাটারি ধরেন, তো এটাকে আপনি কত অ্যাম্পিয়ারে চার্জ করবেন? কেউ বলবেন হয়তো 12 অ্যাম্পিয়ার, কেউ 13 বা কেউ হয়তো 14, 15 বা 16 অ্যাম্পিয়ার বলবেন। আমি মাঝামাঝি ধরলাম আপনি আইপিএসটার মাধ্যমে ব্যাটারিটাকে পিওর ডিসি 13 অ্যাম্পিয়ারেই চার্জ করবেন। তো যদি 13 অ্যাম্পিয়ারে আপনি ব্যাটারিটাকে চার্জ করেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি ভাই আপনি এটাকে 20, 25 অথবা ধরেন 30 অ্যাম্পিয়ারে চার্জিং পারমিশন দেন বা ব্যাটারিটা যাতে 30, 25, 30 অ্যাম্পিয়ারে চার্জ হয় এভাবে কাস্টমারকে করে দেন, আপনি তো অবশ্যই কোনোভাবে মানবেন না এবং আপনি বলবেন যে এতে ব্যাটারি অবশ্যই 25 অ্যাম্পিয়ারে যদি ব্যাটারিটাকে দৈনিক চার্জ হয় কাস্টমারের বাসায়, তাহলে ব্যাটারিটা অবশ্যই হয়তো 4-5 মাস অথবা 7-8 মাস, খুব বড় জোর 1 বছরের মধ্যে নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি কি কখনো দেখছেন আপনার বাসায় যে এমপিপিটি কন্ট্রোলার বা সোলার হাইব্রিড, দেশীয়গুলা বিশেষ করে বলা হচ্ছে, বাইরের সিস্টেম আলোচনা করতেছি না, তো আপনি একটা এমপিপিটি কন্ট্রোলার কিনছেন অথবা একটা এমপিপিটি কনভার্টার কিনছেন অথবা একটা সোলার হাইব্রিড আইপিএস কিনছেন, যেটাতে নিচে একটা ডিসপ্লে উপরে একটা ডিসপ্লে, মেশিনে ডাবল ডিসপ্লে আছে, বিভিন্ন ধরনের হতে পারে। তো আপনি কখনো খেয়াল করে দেখছেন যে আপনার ধরেন সোলারের যে চার্জিং অংশটা আছে, আমি ধরলাম এমপিপিটি বা পিডব্লিউএম যেটাই হোক, ধরেন আপনার এমপিপিটি অংশটা দিয়ে আপনি এমপিপিটি যে কনভার্টারটা কিনছেন, সেটা দিয়ে আপনার সকালের বা দুপুরের আগে একটা অংশে ধরেন কারেন্ট ছিল না, কারেন্ট এসছে, মোটামুটি ব্যাটারিটা একেবারে লো লেভেলে নেমে এসছে, মানে ব্যাটারিটা চার্জ নাই। এমত অবস্থায় আমি ধরে নিলাম সোলার থেকে 15 অ্যাম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে, খুব কম করেই ধরলাম 15 অ্যাম্পিয়ার। যেহেতু কারেন্ট ছিল না, কারেন্ট এসছে, ব্যাটারিও চার্জ ছিল না, এও কিন্তু হাইব্রিড মোডে নাই, অর্থাৎ ইনভার্টার রানিং নাই, এসি মেন লাইনেই চলছে। এই অবস্থায় আপনার সোলার থেকে দিতেছে 15 অ্যাম্পিয়ার এবং আইপিএস থেকেও দিতেছে 13 অ্যাম্পিয়ার। তাহলে দুই দিক থেকে যে চার্জ দিচ্ছে কত অ্যাম্পিয়ার হলো? 15 আর 13, খুব কম করেই কিন্তু ধরছি, তাহলে কত হলো? 28 অ্যাম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে। তাহলে আপনার আইপিএসে যদি আপনি কখনো একটা সাধারণ আইপিএস দিয়ে 12, 13, 14, 15 বা 16, 18 অ্যাম্পিয়ারের উপরে যদি চার্জ না দেন, তাহলে আপনি কেন আপনার হাইব্রিড সিস্টেম দিয়ে ব্যাটারিটাকে চার্জ করবেন? এবং এই অবস্থাটা কিন্তু হচ্ছে খুবই দুঃখজনকভাবে হলেও আমরা প্রায় প্রতিদিনই কারো না কারোর মোটামুটি রিপোর্ট পাই। অলরেডি আমি বেশ কয়েকজন মানুষের রিপোর্ট পাইছি যে ভাই আমি তো অমুক ব্র্যান্ডের একটা এমপিপিটি কিনছিলাম, এটা তো আমার হাইব্রিড এই এমপিপিটির মাধ্যমেও দেখা যায় 15, 20, 25 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, এদিকে এসি থেকেও 10-15 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, মোটামুটি 25, 30, 35, কেউ বা বলতেছেন 40 অ্যাম্পিয়ারও ঢুকতেছে। এবং ব্যাটারি যদি খালি থাকে 25, 30, 35 অ্যাম্পিয়ারও কিন্তু ঢুকতে থাকে। এটা অন্তত আমরা দেখছি আপনার 1 থেকে 2 ঘন্টা বা আরো বেশি সময়ের জন্য এটা ঢুকতে থাকে, ব্যাটারিটা ফুল না হওয়া পর্যন্ত। তাহলে এই ব্যাটারিটা কতদিন টিকবে এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। তো এসি চার্জিং কন্ট্রোল আমরা কিছু পয়েন্ট করছি, এই পয়েন্টগুলো নিয়ে বলবো। আশা করি একটু ধৈর্য নিয়ে জিনিসগুলা শুনবেন, নতুন কিছু আইডিয়া পাবেন। এবং আপনি যে হয়তো ভুল ত্রুটিগুলা করছেন, আপনি যদি টেকনিশিয়ান হন, আপনার এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে কাস্টমারকে যদি একটা ভালো প্রোডাক্ট দিতে চান, এটা অবশ্যই মেনটেন করে কাজ করা উচিত। আর যদি আপনি ইউজার হন, আপনি বর্তমানে ব্যবহার করতেছেন অথবা কিনতে যাচ্ছেন, অবশ্যই এই জিনিসগুলা যাচাই করবেন। এখন বিক্রির সময় তো আমি যেমন আমার প্রোডাক্টকে ভালো প্রোডাক্টের অনেক গুণগান করতে হবে, না ভাই আমার এটা অমুক দেশ থেকে আসা, অনেক বড় জায়গার বড় বড় ইঞ্জিনিয়াররা কাজ করছেন, এটা নিয়ে কোনো প্রশ্নই নাই, চোখ বন্ধ করে ইউজ করেন, আমাদের ফিল্ডে এত শত মাল চলতেছে, কারোর কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ সবাই। তো এই মন ভুলানো কথাবার্তাগুলো তো সবাই বলবে। তো আপনি আমার কাছ থেকে কিনলেও, আমাদের জেনেসিসের আমার কাছ থেকে কিনলেও আমার সিস্টেমে আমি যেগুলা বলতেছি এগুলো আছে কিনা প্রমাণ সহ দেখে নেওয়ার চেষ্টা করেন, নচেত আপনার ব্যাটারিগুলো আপনারা টের পাবেন। হয়তো মাত্র সবাই বছরখানেক এমপিপিটি কিনতেছেন তো, বা হয়তো হাইব্রিড আইপিএস টাইপিএস কিনতেছেন তো, এখনো টের পাচ্ছেন না। অল্প কিছুদিন পরে এই ব্যাটারি আপনাদের যখন নষ্ট হওয়া শুরু হবে তখন হয়তো আমার কথাগুলো মনে পড়বে, এবং অলরেডি কিন্তু অনেকে বলতেছেন। তো আপনাদেরও যাদের সমস্যা হয়েছে অবশ্যই আমাদের কাছে রিপোর্ট দেন। আচ্ছা, তাহলে এসি চার্জিং কন্ট্রোল কি আসলেই আছে? আপনার যে সিস্টেমটা কিনছেন বা কিনতেছেন এটাতে আছে কিনা যাচাই করেন। কারণ একটা সাধারণ এমপিপিটি কন্ট্রোলারে কিন্তু বেসিক্যালি এসি চার্জিং কন্ট্রোল সিস্টেমটা বাই ডিফল্ট থাকে না। ইভেন আমাদেরটাতেও কিন্তু শুধু আপনি যদি আইপিএস এর সাথে ইনস্টল করেন সেক্ষেত্রে এসি চার্জিং কন্ট্রোলিং এর অপশন কিন্তু থাকে না। তবে আমাদের সার্কিটের ভিতরে বাই ডিফল্ট এটার সিস্টেম কিন্তু আছে। এখন যদি এটা সিস্টেম থাকে তাহলেই না আপনি আপনার আইপিএস এর সাথে এটা কন্ট্রোলটা লাইনটা বাইর করে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু যদি এই টেকনোলজিতে এসি চার্জিং এর সিস্টেমই না থাকে তাহলে আপনি কোথা থেকে সেটার সুবিধা নেবেন? প্রশ্ন আপনাদের কাছে। তাহলে এই যে আমরা দুইটা পয়েন্ট আলোচনা করলাম। তৃতীয়ত কমনলি যেটা আমি সবসময় বলি, ডুয়েল মোড অ্যাম্পিয়ার আছে কিনা। এটা তো আমি খুব কম করে বলছি, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা ঘটতেছে। আমরা জানি একটা এমপিপিটি থেকে কিন্তু অনেক হাই অ্যাম্পিয়ার বুস্টিং করে ব্যাটারিতে দেয়। এখন আপনার সিস্টেমে যদি ডুয়েল অ্যাম্পিয়ার মোড সেটিংস না থাকে তাহলে আপনি কোত্থেকে এই অ্যাম্পিয়ারটা কন্ট্রোল করবেন? হ্যাঁ, কন্ট্রোলারের একটা নির্দিষ্ট ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার ক্যাপাসিটি থাকতে পারে। সেটা যদি সিঙ্গেল মোড হয় তাহলে আমি ধরলাম কন্ট্রোলারের অ্যাম্পিয়ার কন্ট্রোলিং ব্যবস্থা আছে, এখান থেকে আপনি ব্যাটারি নিরাপদ রাখার জন্য 20 অ্যাম্পিয়ার সিলেক্ট করলেন, কথার কথা। এখন এই 20 অ্যাম্পিয়ার যদি, যেহেতু আপনার একটাই সিস্টেম, এই 20 অ্যাম্পিয়ারের উপরে যখন প্যানেল থেকে দিতে চাইবে তখন কিন্তু সেটা আর যাইতে পারতেছে না। সুতরাং এটা দুইটা মোড লাগে, একটা হচ্ছে ব্যাটারি চার্জিং টাইমের সময় অ্যাম্পিয়ার, এবং যখন লোড অবস্থায় অর্থাৎ ইনভার্টার মোডে চলে যায় তখন আপনার কি পরিমাণ চার্জিং অ্যাম্পিয়ার আসবে, অর্থাৎ ম্যাক্সিমাম ক্যাপাসিটি সেটা হতে পারে 50, 60 বা আরো বেশি অ্যাম্পিয়ার। এটা পূর্ণ অ্যাম্পিয়ারটা যেন লোড অনুযায়ী সে দিতে পারে সেটার ব্যবস্থা আছে কিনা। এরপরে আসেন এসি চার্জিং অন অফ। এটা আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল, এবং যেহেতু আমরা সফটওয়্যার নিজেরা করি, আমি একটু দেখাবো সফটওয়্যারে আরো কিছু নতুন বিষয় যেটা আপডেটেড করা হয়েছে, লজিক টেবলগুলো কি কি আছে সেটা আমরা আপনাদের দেখাবো। এসি চার্জিং অন অফ করার বিষয়টা আমাদের অনেক কাস্টমাররা চান যে ভাই আমার প্যানেল আমি মোটামুটি ভালো ওয়াটের কিনছি অথবা প্রয়োজনে আরো ওয়াট বাড়াবো, কিন্তু আমার যেন এসি থেকে চার্জিং না নেয়। তো আমাদের নতুন আপডেটে আমরা কিন্তু এসি চার্জিং আপনি টোটালি অফ করে রাখতে পারবেন, অথবা আপনি হাইব্রিড লজিকের সাথে অন করে রাখতে পারবেন। অথবা আরেকটা বিষয় আমাদের এটাতে বিশেষভাবে ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আপনার হাইব্রিড মোডে রাখা এবং এসি বাইপাস মোডে রাখা। অনেক অঞ্চলে এটাও কিন্তু জরুরি হয়ে পড়ে অনেকের ক্ষেত্রে, কারণ অনেক অঞ্চল আছে যাদের মহল্লাতে কারেন্ট যাওয়া আসার মাত্রা বেশি। যেহেতু হাইব্রিড মোডে যে কোনো কোম্পানির off grid hybrid, general off grid hybrid, যেটা সাধারণ এক্সটার্নাল একটা এমপিপিটি কনভার্টারের মাধ্যমে বা আইপিএস এর মধ্যে একটা বিল্ট ইন এমপিপিটি কন্ট্রোলারের মাধ্যমে বা কনভার্টারের মাধ্যমে আপনার দেশীয় প্রযুক্তির যেগুলো, এটার কথা বলা হইতেছে। তো এখানে অনেকের মহল্লাতে কারেন্ট যাওয়া আসা করে খুব বেশি। এখন এই যে হাইব্রিড সিস্টেমে রাখলে, যেহেতু আমাদের দেশীয়গুলো সব ব্যাটারি শেয়ারিং, ব্যাটারি শেয়ারিং নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, যেহেতু আমাদের দেশে ব্যাটারি শেয়ারিং ছাড়া আপাতত বিকল্প নাই দেশীয় টেকনোলজিগুলোর মধ্যে, কোনো কোম্পানি ব্যাটারি শেয়ারিং ছাড়া কিন্তু নাই। এটা একটা ল্যাগিংস, বাট এটার বিকল্প যেহেতু নাই সেহেতু ওটা নিয়ে আমরা এখন আপাতত আলোচনা করতেছি না। তো যেহেতু অনেকের মহল্লাতে অনেক সময় খুব ঘন ঘন কারেন্ট যাওয়া আসা করে, তাদের এমনিতেই সোলার থেকে যা এনার্জি আসতেছে আবার কারেন্ট যাওয়ার ফলে খরচ হয়ে যায়। তো ওই ক্ষেত্রে দেখা যায় এসি বাইপাস মোডে যদি জিনিসটা রাখা যায় তাহলে ব্যাকআপ টাইমটা কিন্তু আরও বেশ কিছুটা ভালো পাওয়া যায়। এই ব্যবস্থাও কিন্তু আমাদের আছে, এই তিনটা মোড। এটা কিন্তু আমার জানা মতে আমি দেশীয় টেকনোলজিগুলোর মধ্যে এই সেটিংসগুলা কিন্তু দেখি নাই। আপনি এসি চার্জিং টোটালি অন করে রাখতে পারবেন, টোটালি অফ করে রাখতে পারবেন, এবং অবশ্যই ডিজিটাল সেটিংসের মাধ্যমে, ওই জোড়াতালি না, হ্যাঁ জোড়াতালির অনেক ল্যাগিংস আছে, ভিতরে একটা এক্সটার্নাল সুইচ করে দিলাম বাহিরে, বক্সের বাহিরে, ওগুলাতে বহু ল্যাগিংস আছে, ওটা নিয়ে কথা বলতে গেলে আরো ভিডিও বড় হয়ে যাবে। তো অবশ্যই ওটা নিয়ে আমরা বলবো এবং কি কি ধরনের অসুবিধা হয় ওটা আমরা পরে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আমাদের নতুন আপডেটে অটো ট্র্যাকিং বিষয়টা থাকতেছে। তো যদিও আগের ইয়াটাতে ম্যানুয়ালি দুইটা বাটন চাপ দিয়ে ট্র্যাকিংটা করতে হতো, ওটাও আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট পয়েন্টে আপনার সারা বছর ওয়াইজ, বাট এখন এটা সুইচটা চাপা লাগবে না, আপনার সে অটো ট্র্যাকিং করতে থাকবে। ওকে, তো অটো ট্র্যাকিং এটার বিষয় বাদই দিলাম। এটা আপনাদের আগের সিস্টেমও, এটা থেকেও যা সুবিধা পাচ্ছেন ওটা থেকেও সেম সুবিধাই ইনশাল্লাহ পাবেন। তো ট্র্যাকিং ব্যাপারটা এমন না যাদের আগে ছিল চাপ দিয়ে ধরতে হইতো, এটা আপনাদের আরো ভালোর জন্যই। আচ্ছা, ওই বিষয়ে আপাতত কথা না বলি। হাইব্রিড থেকে এসিতে যাবার পরে পুনরায় যখন এসিতে আবার ফিরে আসে তখন কি এসি চার্জিং শুরু করে আপনার বাসার সিস্টেমটাতে যাচাই করবেন যারা কিনে ফেলছেন, আর যারা নতুন কিনছেন এই বিষয়টাতে বিশেষ মনোযোগী হবেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনার সোলারে পর্যাপ্ত এনার্জি আসছে, ভালো অ্যাম্পিয়ার আসছে, ব্যাটারি চার্জ ফুল করে ফেলছে, হাইব্রিড মোডে শিফট করে দিছে, অর্থাৎ এসি মেইনস অফ করে সে সোলারের এনার্জির মাধ্যমে আপনার লোড চালাইতেছিল। এখন এটা কত সময় চলে, এটা একটা নির্দিষ্ট ব্যাটারি শেয়ারিং এর মাত্রা আছে। যদি প্যানেল থেকে পর্যাপ্ত এনার্জি থাকে সেই ক্ষেত্রে প্যানেল থেকে চলতে থাকে, কোনো সমস্যা নাই। কিন্তু প্যানেল থেকে আমরা জানি সবসময় পর্যাপ্ত, সকালে একরকম রোদ, বিকালে একরকম রোদ, দুপুরে একরকম রোদ, তারপরে আলো ছায়া, মেঘলা ওয়েদার, বৃষ্টি বাদল, বহু কিছুর ব্যাপার আছে। তো অবশ্যই একটা টাইমে প্যানেলের এনার্জি কমে আসে লোডের তুলনায়, তখন যেটা হয় সে ব্যাটারি থেকে কিছু ধার করতে থাকে, ব্যাটারি শেয়ারিং এর যে ব্যাপারটা। ব্যাটারি শেয়ারিং করতে করতে অবশ্যই ব্যাটারির লেভেল একটা নির্দিষ্ট জায়গায় ডাউন হয়ে আসে। তখন যে ধরেন কেউ কেউ তো 50% খরচ করে ফেলে, কেউ হয়তো 40% খরচ করে, কেউ 30%, যেটাই হোক আমি ধরলাম এভারেজে আপনি মোটামুটি 35-40% খরচ করে ফেলছেন। এখন আপনি এখানে একটা পয়েন্ট সেট করে দিচ্ছেন যে এই পয়েন্টের নিচে আসলে যেন পুনরায় আবার এসিতে যায়, ব্যাটারি যাতে আর খরচ না করে। এখন এই যে আপনার এসিটা আবার পুনরায় কানেকশন হলো, তখন দেখবেন আপনার বেশিরভাগ দেশীয় ইয়াগুলাতে আমার জানা মতে আবার পুনরায় সে এসি থেকেও চার্জিং শুরু করে দেয়, বলে এটা ছাড়া তো আর বিকল্প কিছু না, এসি থেকে তো চার্জিং করতেই হবে। তাহলে এটা অনেকটা কইয়ের তেলে কই ভাজার মতো ব্যাপার হয়ে গেল। কিন্তু আপনার ব্যাটারি আপনি 30-40% খরচ করলেন, করে আবার পুনরায় এসি থেকে এটা চার্জ করলেন, তাহলে কি হলো? ডিসচার্জিং, চার্জিং, ডিসচার্জিং, চার্জিং, প্রত্যেকদিন কয়বার হলো? কারোর ক্ষেত্রে একবার, দুইবার, তিন, চারবারও হয়, এটা খোঁজ নিয়ে দেখবেন। তাহলে এইভাবে যদি প্রত্যেকদিন ব্যাটারি শেয়ারিং এর মাত্রা আরো বাড়তে থাকে, তাহলে এই ব্যাটারিটার লাইফ সাইকেল কত দূর কমবে এটা যাচাই করবেন। তো আমাদের এটাতে নতুন আমরা বিশেষ ধরনের আরো কিছু টেকনোলজি এখানে সফটওয়্যারে অ্যাড করছি, যে সোলার থেকে ব্যাটারি শেয়ারিং ছাড়া যেহেতু উপায় নাই, কিছু শেয়ারিং করতেই হবে, এটা সেটিংসে আপনাদের হাতেই আছে। তো যতটুকু শেয়ার করলো, খরচ করলো, এটা পুনরায় এসিতে আসলে যাতে আবার চার্জিংয়ে এসি চার্জিং না ধরে সেই ব্যবস্থাটা করা হয়েছে। আমরা এটা আপনাদের দেখাবো, তো এই জিনিসটাও অবশ্যই যাচাই করবেন। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ডুয়েল অ্যাম্পিয়ার আছে কিনা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। এসি প্লাস আপনার Solar থেকে ডবল দিক থেকে যে চার্জিং এর এই যে ম্যানেজমেন্টগুলা, এটা যদি কারোর থাকে, আমি যেমন প্রমাণ সহ দেখানোর চেষ্টা করি, আপনারাও তাদেরকে বলবেন যে ভাই মুখে বড় বড় কথা না, আপনি একটু ভিডিও করে প্রমাণ সহ দেখান যে আমার এসি চার্জিং এর এই ম্যানেজমেন্টগুলা আসলেই কাজ করতেছে। ওই সেটিংসে একটু একটু নাড়াচাড়া করে না, অ্যাকচুয়ালি কাজ করতেছে এটা দেখান। আমি এটা দেখাবো আমাদের নতুন আপডেটে, একদম এলইডি লাইট দিয়ে প্রমাণ সহ দেখাবো যে এলইডি লাইট ইন্ডিকেশনের মাধ্যমে, যাতে আপনারা বুঝতে পারেন। আচ্ছা, লাস্ট অফ পয়েন্ট, প্রমাণ সহ দেখতে চান, আমার মুখের কথাতেও গলে যেন না, আরেকজনের মুখের কথাতেও গলে যেন না, আমার কাছ থেকেও প্রমাণ সহ দেখতে চান। আরও দেশীয় যাদের যাদের যা যা টেকনোলজি আছে, দেশি বিদেশি সমস্তগুলাতে সিস্টেমগুলা প্রপার আছে কিনা এগুলা যাচাই করে দেখতে চান। আসলে হাইব্রিডের এত বেশি লজিক একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই।